কল্পনা করো তুমি একদল বন্ধুর সাথে জঙ্গলের ভেতরে একটি পুরনো কেবিনে রাত কাটাতে গেছো, কিন্তু যদি সেই কেবিনে প্রতিটি দেওয়ালের পেছনে মৃত্যু লুকিয়ে থাকে। আজ আমরা এমন একটি মুভি এক্সপ্লেন করব যারা শুধু হত্যাই করে না, প্রতিটি খুনিকে ক্যামেরা বন্দি করে রাখে। মুভির শুরুতে আমরা কিছু মানুষকে দেখি, তারা জঙ্গলের মধ্যে কিছু খুঁজছিল। তাদের দেখে মনে হচ্ছিল তারা পথ হারিয়ে ফেলেছে। তারা খুঁজতে খুঁজতে হঠাৎ দেখতে পায় কেউ একজন দাঁড়িয়ে আছে এবং আস্তে আস্তে তারা সামনের দিকে এগোতে থাকে এবং তাকে ডাকে। যখন সেই লোকটি মুখ ঘুরিয়ে নেয় তখন দেখতে পায় সে একটি অদ্ভুত মুখোশ পরে আছে। এটা দেখে তারা ভয়ে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। কিন্তু সে মুখোশ পরা লোকটি একা ছিল না, তার আরো দুজন সঙ্গী ছিল। এদিকে লোকগুলোর মধ্যে একজন নিজের ব্যাগ থেকে মোবাইল বের করে সিগন্যাল চেক করতে থাকে আর সাহায্যের জন্য কাউকে কল করার চেষ্টা করছিল। কিন্তু ঠিক তখনই একজন মুখোশ পরা লোক এসে তাকে মেশিন দিয়ে কেটে ফেলে এবং তাকে সেখানে মেরে ফেলে। আর বাকি লোকগুলো ভয়ে সেখান থেকে পালাতে থাকে। এখন টিমের ভেতরে রইল দুজন, একজন মেয়ে আরেকজন ক্যামেরাম্যান। কিন্তু বেশিক্ষণ তারাও বাঁচতে পারল না, কারণ মুখোশ পরা খুনিগুলো মেয়েটিকে মেরে ফেলে এবং ক্যামেরাম্যানকেও মেরে ফেলে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমাদেরকে একটি টিমকে দেখানো হয়। তারা ছিল মুভিকর। এই টিমেও তিনজন সদস্য ছিল। এদের মধ্যে এক মেয়ের নাম ছিল হোপ, আরেকজন তার সঙ্গী। প্রডিউসার তাদের বলেছিল একটি ভালো ক্যাবিন খুঁজতে, যাতে তাদের শর্ট ফিল্মটা শুরু করতে পারে। কিন্তু কোনো ভালো ক্যাবিন খুঁজে পাচ্ছে না। তখন হোপ বলে জঙ্গলের ভেতরে গেলেই হয়তো আমরা ভালো ক্যাবিন পাবো। তাই তারা গাড়ি নিয়ে জঙ্গলের দিকে যায়। পথে একটা গ্যাস স্টেশনে গাড়ি থামিয়ে পেট্রোল ভরতে থাকে। ক্যামেরাম্যান গাড়িতে ফুয়েল দিচ্ছিল এবং সবকিছু ভিডিও করছিল। এরপর তারা জঙ্গলে পৌঁছায়। জঙ্গলের মাঝখানে তারা একটি ক্যাবিন দেখতে পায়। এরপর হোপের সঙ্গী ব্যান ভয়ে ভীত হয়ে পড়ে। সে বলে আমাদের এখান থেকে বের হয়ে যাওয়া উচিত। কিন্তু হোপ তার কথা শোনে না। হঠাৎ ভেতর থেকে একটি মেয়ের চিৎকার শোনে। তাই হোপ ক্যাবিনের ভেতরে ঢুকে যায়। তারা ভেতরে গিয়ে দেখে আসলে টিভি চালু ছিল আর সে টিভি থেকে চিৎকারের শব্দ আসছিল। তারা কেবিন চেক করতে থাকে। ঠিক তখনই কেবিনের মালিক হাজির হয় এবং তাদের উপর রেগে যায়। তখন তারা বলে যে চিৎকারের শব্দ শুনেই তারা ভেতরে ঢুকেছিল। হোপ কেবিনের মালিককে বলে যে তারা দুদিনের জন্য কেবিন ভাড়া নিতে চায়। মালিক তখন বলে দুদিনের জন্য দু হাজার ডলার দিতে হবে, যা তাদের জন্য বেশি হয়ে যায়। কিন্তু হোপ তাকে বলে একদিনের জন্য সাতশো পঞ্চাশ করে দিব। মালিক প্রথমে অস্বীকার করলেও পরে রাজি হয়। হোপ তাকে টাকা দেয়। মালিক বেরিয়ে যাওয়ার সময় তাকে কিছু সতর্ক করে দেয়। সে বলে জঙ্গলের ভেতরে আর যেও না, কারণ এখানে একদল মানুষ থাকে যাদের ভালো লাগে না বাহির থেকে মানুষ ঢুকে পড়লে। সে জানায় আগে অনেক মানুষ এখানে থাকতো, কিন্তু সরকার এসে তাদের তাড়িয়ে দেয়। কিছু লোক চলে গেলেও কিছুজন লুকিয়ে এখানে থাকে। এসব কথা বলে মালিক চলে যায়। এখন হোপ আর বেন খুশি হয়, কারণ অবশেষে তারা একটি কেবিন পেয়েছে যা তাদের শর্ট ফিল্মের জন্য দারুণ লোকেশন।
হোপ এই খবর প্রডিউসারকে জানায়। প্রডিউসার বলে যে শীঘ্রই কেবিন দেখতে আসবে। কেবিন পাওয়ার আনন্দে হোপ, বেন আর ক্যামেরাম্যান জঙ্গলের লোকেশন দেখতে বের হয়। তারা দেখে পুরো জঙ্গলই শুটিং এর জন্য একদম পারফেক্ট। হোপ আশেপাশে ঘুরে দেখতে গিয়ে হঠাৎ দেখে কেউ একজন ঝোপের আড়ালে নড়ছে, তবে সে গুরুত্ব দেয় না। পরে তিনজন কেবিনে ফিরে ভিডিও চেক করতে থাকে এবং ফুটেজে তারা সেই মুখোশ পরা লোকটিকে দেখে। এটা দেখে হোপ ভয়ে বেনকে বলে কেবিনের সব জানলা দরজা বন্ধ করে দিতে। কিছুক্ষণ পর প্রডিউসার এসে পৌঁছায়। তারা প্রডিউসারকে সব ঘটনা জানায় এবং সে ফুটেজটাও দেখায়, কিন্তু প্রডিউসারের মতে হয়তো কেউ মজা করছে। সে বলে তোমরা এখানেই থাকো। তখন হোপ আর সেখানে থাকতে চাইছিল না। তখন প্রডিউসার বলে ঠিক আছে, আজ রাত আমরা অন্য কোথাও কাটিয়ে নেব, কিন্তু তোমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ আমার এক সঙ্গী আসছে কেবিন চেক করতে। এরপর হোপ বেনকে বলে যাও সবকিছু গুছিয়ে ফেলো। বেন তখন জানলার পাশে বসেছিল। হোপ জানালা দিয়ে বাহিরে তাকাতেই দেখে সে মুখোশ পরা একটি লোক দাঁড়িয়ে আছে। হোপ দ্রুত প্রডিউসারকে সব জানায়। প্রডিউসার ক্যামেরা দেখতে যাচ্ছিল, ঠিক তখনই দরজা টোকা পড়ে। সে বাহিরে গিয়ে দেখে সেখানে কেউ নেই। প্রডিউসারের মনে হচ্ছিল এটা কেউ মজা করছে, তাই সে আবার ভেতরে ফিরে আসে। সে যখন বেনকে বোঝাতে থাকে যে তোমরা অত ভাবছো, এত টেনশন করো না, আমাদের শর্ট ফিল্মের শুটিং শুরু করে দেওয়া উচিত। কিন্তু হঠাৎ আবার দরজায় টোকা পড়ে। এবার প্রডিউসার বাইরে গিয়ে দেখে সামনে দাঁড়িয়ে আছে তিনজন মুখোশ পরা লোক। প্রডিউসার তাদের ধমক দিয়ে বলে এখান থেকে চলে যেতে, কিন্তু তারা এক চুলো নড়ে না। হঠাৎ তাদের একজন প্রডিউসারের মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে। এতে তার মাথা ফেটে যায়, প্রচন্ড রক্ত বের হয় আর সে সেখানেই মারা যায়। ক্যামেরাম্যান দ্রুত ক্যামেরা নিয়ে কেবিনের ভেতর ঢুকে পড়ে। প্রডিউসারের সঙ্গে যা ঘটলো সেটা দেখে তারা তিনজনই ভয়ে হতবাক হয়ে যায়। তখনই তারা বুঝতে পারে এখানে ফোনের সিগন্যাল নেই কেন, কারণ মুখোশ পরা খুনিদের কাছে একটি সিগন্যাল ব্লক করার ডিভাইস ছিল। এবার বিদ্যুৎ চলে যায়। মুখোশওয়ালা কিলাররা বাইরে দাঁড়িয়েছিল আর অপেক্ষা করছিল হোপ, বেন ও ক্যামেরাম্যানের জন্য। হোপ বলে নিজেদের রক্ষার জন্য আমাদের অস্ত্র দরকার, তাই তারা কিচেনে গিয়ে সেখান থেকে কয়েকটি ছুরি নিয়ে নিজেদের কাছে রাখে। ওখান থেকে তারা একটি টর্চ লাইট পেয়ে যায়। তারপর তিনজন অন্য ঘরে চলে যায়। বাহিরে তখনও একজন মুখোশ পরা লোক দাঁড়িয়েছিল। ঠিক তখনই বিদ্যুৎ ফিরে আসে। হোপ নিচে একটা বক্স খুঁজে পায়। ভেতরে অনেকগুলো সিডি ছিল, তার মধ্যে একটার উপর একটা মেয়ের নাম লেখা ছিল। হোপ সেটা চালু করে। ভিডিওতে দেখা যায় এই কেবিনের একটি ঘর, এখানে একটি মেয়ে ঘুমাচ্ছে। লোকগুলো জোর করে বাহিরে টেনে নিয়ে যাচ্ছিল মেয়েটিকে। তার হাত পা বেঁধে ফেলে, তারপর তার মুখে ঘাস কাটার মেশিন চালিয়ে দেয়। এতে মেয়েটি মারা যায়। তারা বুঝতে পারে মুখোশওয়ালা লোকগুলো বহুদিন ধরে এই কাজ করে আসছে। যারা এই কেবিন বা জঙ্গলে এসেছে তারা সবাই এই মুখোশওয়ালাদের হাতে খুন হয়েছে, আর তারা এগুলো ভিডিও করে রাখে। এখন হোপ আর তার সঙ্গে মুখোশওয়ালা লোকদের কাছে জানতে চায় তোমরা আসলে কি চাও। তখন তারা বলে যে তারা শুধু মেয়ে চায়। এটা শুনে হোপ আরো বেশি ভয় পেয়ে যায়। তারপর হোপ মুখোশওয়ালা মহিলাটিকে সব বোঝানোর চেষ্টা করে বোঝানোর চেষ্টা করে সে তো কিছুই করেনি, সে শুধু একজন Film মেকার, তাই তাকে ছেড়ে দেওয়া হোক। কিন্তু মুখোশওয়ালা লোকগুলো তার কথা শুনে না। বেন ও হোপকে বোঝাতে থাকে যে এরা কোনো কিছুই বুঝবে না। ঠিক তখনই প্রডিউসারের সঙ্গী গাড়ি নিয়ে সেখানে পৌঁছায়। হোপ আর বেন ভাবে যে তারা হয়তো গাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে। তারা এই পরিকল্পনা নিয়ে কথা বলছিল, কিন্তু ঠিক হোপের ফোনে মুখোশওয়ালা খুনিরা একটি ভিডিও পাঠায়।
ভিডিওটি তারা দেখে খুনিরা প্রডিউসারের সঙ্গীকে ধরে ফেলেছে। তাকে এক ড্রিল মেশিন দিয়ে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হচ্ছে। যখন তার নখ একে একে তুলে ফেলে, শেষ পর্যন্ত তাকে মেরে ফেলে। এই দৃশ্য দেখে তারা সবাই ভয় পেয়ে যায়। শুধু তাই নয়, খুনিরা প্রডিউসারের সঙ্গীর লাশ টেনে এনে কেবিনের দরজার সামনে রেখে দেয়। এরপর তারা গাড়ির টায়ারগুলো ফুটো করে দেয়। এখন হোপ আর বেন গাড়ি পর্যন্ত পৌঁছার পরিকল্পনা একদম ব্যর্থ হয়ে গেল। এরপর বেন বাহিরে বের হয় এবং দূরে গিয়ে সিগন্যাল খোঁজার চেষ্টা করে যাতে পুলিশকে ফোন করতে পারে। কিন্তু তখনই মুখোশওয়ালা লোকগুলো তার উপর আক্রমণ করে। সে দ্রুত কেবিনের ভেতরে ফিরে আসে। ভেতরে ঢুকে বেন লক্ষ্য করে জানলার বাহিরে কেবল দুজন খুনি দাঁড়িয়ে আছে, তাহলে তৃতীয় জন কই গেল? এটা ভেবে তারা কেবিনটা চেক করতে শুরু করে। হয়তো খুনিটি ভেতরে ঢুকে পড়েছে। নিজেদের সুরক্ষার জন্য তারা একটি লোহার রড হাতে নিয়ে নিল। এরপর তারা অন্য ঘরে যায়। বেন যখন বিছানার পাশে গিয়ে দেখে তখন হঠাৎ মুখোশ পরা লোকটি বেরিয়ে এসে বেনের পা ধরে ফেলে। তখন বেন সঙ্গে সঙ্গে রডটা দিয়ে তার মুখে ঢুকিয়ে দেয় আর সেখানে মুখোশওয়ালা লোকটির মৃত্যু হয়। এবার বাইরে মুখোশওয়ালা পরা দুজন লোক কেবিনটি আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে যাতে হোপ, বেন আর ক্যামেরাম্যান ভেতর থেকে বেরিয়ে আসে। তারা তিনজন তাদের ক্যামেরা নিয়ে নেয় যাতে সবকিছু রেকর্ড হয়ে থাকে। ঠিক তখনই মুখোশওয়ালা লোক তাদের উপর আক্রমণ করে বসে। খুব দ্রুত দৌড়ে কেবিনের বাইরে বেরিয়ে যায় এবং বাঁচার জন্য জঙ্গলের ভেতরে পালায়। এদিকে কেবিনের ভিতরে আবার বিদ্যুৎ চলে আসে। পেছন থেকে মুখোশওয়ালা লোকটি ধরে এবং মুহূর্ত দেরি না করে তার গলায় ছুরি বসিয়ে দেয়। এতে সেই মুখোশওয়ালা লোকটির মৃত্যু হয়। এরপর ক্যামেরাম্যান আর বেন কেবিন থেকে পালায়, কিন্তু বাহিরে অন্ধকার থাকায় তারা দুজন একে অপর থেকে আলাদা হয়ে যায়। অন্যদিকে হোপ জঙ্গলের ভেতরে সামনে এগোচ্ছিল। হঠাৎ মুখোশওয়ালা লোকটি তার উপর আক্রমণ করে। হোপ কোনো মতে বাঁচতে বাঁচতে পালায় এবং নিজের গাড়ি পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু এখানেও মুখোশওয়ালা লোকটি হাজির হয়ে যায়। হোপ আবারও দৌড়ে পালাতে থাকে। এদিকে ক্যামেরাম্যান ফোনে সিগন্যাল পেয়ে যায়। সে পুলিশকে কল করতে যাচ্ছিল। ঠিক তখনই আরেকজন মুখোশওয়ালা লোক হাজির হয়ে পেছন থেকে আক্রমণ করে এবং ক্যামেরাম্যানকে মেরে ফেলে। এটি অন্য আরেকটি মুখোশওয়ালা লোক ছিল। এর মানে হলো এখানে আরো অনেক মুখোশওয়ালা মানুষ আছে। হোপ দৌড়াতে দৌড়াতে অবশেষে রাস্তায় এসে পৌঁছায়। ঠিক তখনই একটি গাড়ি আসে আর সেই গাড়ির ভেতরে ছিল কেবিনের মালিক। হোপ গাড়িতে উঠে পড়ে এবং তাকে সব ঘটনা খুলে বলে এবং তাকে সাহায্য করতে বলে, কিন্তু কেবিনের মালিক সাহায্য করার বদলে হোপকে আবারও সেই কেবিনের দিকে নিয়ে যেতে থাকে। এখানেই বোঝা যায় কেবিনের মালিকও মুখোশওয়ালা লোকের একজন। এই কথা বুঝতে পেরে হোপ একটি ছুরি বের করে এবং কেবিনের মালিকের পেটে ঢুকিয়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আমরা বেনকে দেখি, সে তখনও মুখোশওয়ালাদের হাত থেকে বাঁচাতে দৌড়াচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর সে একটি কেবিনে পৌঁছায়। সেখানে সে ক্যামেরাম্যানের লাশ খুঁজে পায়। বেন যখন ভেতরে গিয়ে খোঁজ নিতে থাকে তখন হঠাৎ সে মুখোশওয়ালা কিলার তার সামনে এসে দাঁড়ায়। সে বেনের উপর আক্রমণ করে এবং তাকে মেরে ফেলে। ওদিকে হোপ একটি মেসেজ রেকর্ড করে, এটা হয়তো আমার শেষ বার্তা হতে পারে। আমি শুধু বলতে চাই, যদি কারো কাছে এই ভিডিও পৌঁছে থাকে তাহলে সে যেন অবশ্যই পুলিশের সাহায্য নিয়ে এই মুখোশওয়ালা লোকদের খুঁজে বের করে। এরপর হোপ সেখান থেকে বের হওয়ার পথ খুঁজতে থাকে। এ সময় একটি মুখোশওয়ালা লোক হোপকে রেকর্ড করছিল আর হোপ সেটা টের পায়। তাই সেই ওই মুখোশওয়ালা লোকের জন্য একটা ফাঁদ পাতে, জাল বিছিয়ে রাখে তাকে ধরার জন্য।
মুখোশওয়ালা ফাঁদে পড়তেই হোপ পাথর দিয়ে তার মাথায় জোরে জোরে আঘাত করতে থাকে আর তাকে সেখানেই মেরে ফেলে। এখন হোপ প্রায় পালাতে যাচ্ছিল, কিন্তু ঠিক অন্য আরেকটি মুখোশওয়ালা লোক হাজির হয়। সে সরাসরি হোপের পেটে ছুরি বসিয়ে দেয়। তবুও হোপ দৌড়াতে থাকে আর মুখোশওয়ালা লোক তার পেছনে পেছনে দৌড়াতে থাকে। শেষে কিলার তাকে ধরে ফেলে, কিন্তু এবার হোপ ছুরি দিয়ে তাকে আক্রমণ করে এবং তাকে সেখানে মেরে ফেলে। এরপর দৃশ্য পরিবর্তন হয়। এরপর আমরা একটি ভিডিও দেখি যেখানে হোপ জুমের মধ্যে কথা বলছিল। এটি ছিল একটি পডকাস্ট। সেখানে হোপ জানায় কিভাবে তার বন্ধুদের ওই মুখোশওয়ালা লোকগুলো মেরে ফেলেছিল। সে নিজেও প্রায় মরে যাচ্ছিল, কিন্তু সাহস করে তাদের মুখোমুখি হয়েছিল। অনেক কষ্ট করে বেঁচে ফিরেছে। সে বলে যে সে এখন একটি বড় মুভি বানাবে এই ঘটনার উপর ভিত্তি করে। পডকাস্ট শেষ করে বাড়িতে এসে ঘুমাচ্ছিল। এরপর তার বাড়িতে কেউ ঢুকে পড়েছে। তারপর হোপের ঘুম ভেঙে যায় এবং সে ভয় পাচ্ছিল। আর মুভিটি এখানেই শেষ হয়।